আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। ইসলামিক কাহিনী ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এমন একটি শিক্ষণীয় গল্প নিয়ে এসেছি যা আপনার জীবনকে 5 মিনিটে পরিবর্তন করে দিতে পারে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আমাদের নতুন একটি ভিডিও বানাতে সহযোগিতা করে। তো চলুন আমরা আজকে নতুন শিক্ষণীয় ভিডিও আরম্ভ করি। অনেক দিন আগের কথা, একটা ছোট গ্রাম ছিল, সবুজে ঘেরা, খোলা মাঠ আর মাটির গন্ধে ভরপুর। সেই গ্রামে থাকত একটা ছেলে, নাম ছিল তার রাসেল। খুবই গরিব পরিবারে জন্ম তার, বাবা নেই, কিন্তু মা একাই সব সামলাতেন। মা ছিলেন গ্রামের স্কুলের ঝাড়ুদার কিংবা ঝাড়ু দিত। প্রতিদিন সকালে স্কুলে যেতেন এবং পুরো স্কুল ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখতেন। অভাব ছিল, কিন্তু রাসেলের চোখে সব সময় এরকম আশার আলো জ্বলত। রাসেল খুব শান্ত স্বভাবের আর পরোপকারী ছেলে। কারো কষ্ট দেখলে চুপ থাকতে পারে না, নিজের খাবারটুকুও ভাগ করে দিত যদি পাশের জন ক্ষুধার্ত হই। স্কুলে ভালো পড়ত, কিন্তু তার আসল গুণ ছিল তার সহানুভূতি। একদিনের কথা, বিকালবেলা রাসেল স্কুল থেকে ফিরছিলেন। হঠাৎ দেখে পাশের পুকুরে একটা ছেলে হাত পা ছুড়ছে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে। ভালোভাবে তাকিয়ে দেখে সে আর কেউ না, গ্রামের ধনী ব্যবসায়ীর ছেলে রনি। ছোট থেকেই সবাই জানত রনি একটু অহংকারী আর একেবারে ভিন্ন ধরনের। রাসেল এক মুহূর্ত ভাবল না, দৌড়ে গিয়ে পুকুরে ঝাঁপিয়ে পড়ল। অনেক কষ্টে টেনে রনিকে পাড়ে তুলল। রনি তখন ভয়ে কাঁপছে, গা ভিজে একসার। রাসেল নিজের গায়ের গামছা খুলে তাকে মুছে দিল আর শান্ত করে বলল, ভয় পেও না ভাই, তুমি এখন ঠিক আছো। সেই দিন রাসেল চুপচাপ রনিকে তার বাড়ি পৌঁছে দিয়ে এলো। কারো কাছে সে গর্ব করেনি এবং এই বিষয়ে কোনো কথাই বলেনি, কিছু চাইও নি। রনি কিছু টাকা দিতে চেয়েছিল, রাসেল মাথা নেড়ে বলছিল, আমি কিছুই চাই না, শুধু তুমি ভালো থাকো, এটাই যথেষ্ট। পরদিন সকালে রাসেলের মা স্কুলে এলেন। প্রতিদিনের মতো হঠাৎ হেডমাস্টার ডাকলেন তাকে। ঘরে ঢুকে দেখলেন সেখানে রনির বাবা বসে আছেন। তিনি উঠে দাঁড়িয়ে বললেন, আপনার ছেলে আমার ছেলের প্রাণ বাঁচিয়েছে। আমি তাকে পুরস্কার দিতে চেয়েছিলাম, কিন্তু সে কিছুই নেয়নি। এমন সন্তান আপনি কিভাবে গড়েছেন? রাসেলের মা হেসে বলল, মানুষকে সাহায্য করতে শেখানো যায় না স্যার, সেটা মন থেকেই আসে। এই ঘটনার কিছুদিন পর রনির বাবা গ্রামের স্কুলে একটা নতুন লাইব্রেরি গড়ে তোলে আর তার নাম রাখলেন রাসেল পাঠাগার। সেই সাথে রাসেলের সব পড়াশোনার খরচের দায়িত্ব তিনি নিয়ে নিলেন।
শেষ কথা, আমরা অনেক সময় ভাবি ভালো কাজ করলে কেউ কি দেখবে, কেউ কি মূল্য দেবে? কিন্তু সত্য হলো, ভালোবাসা, সহানুভূতি আর দয়ার কোনো দাম টাকায় হয় না, কিন্তু তার মূল্য সব সময় বুঝিয়ে দেয়। রাসেলের মতো হোক আমাদের হৃদয়, যেখানে দয়া আছে, নির্ভেজাল ভালোবাসা আছে। তো সকলেই এই কথাগুলো আমরা এখান থেকে শিখতে পারলাম যে মানুষকে সবসময় মানুষকে দেখানোর জন্য আমরা কোনো কিছু করব না, যা কিছু করব ভিতর থেকে করব, ভালোবেসে করব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুক এবং মানুষদেরকে সব সময় উপকার করার তৌফিক দান করুক। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।